আমি জুলাই গণঅভ্যুত্থানে হলে অনেক কার্যকরী ভূমিকা পালন করেছিলাম। সেই সাথে আমি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য রাজু ভাস্কর রাজু ভাস্কর্যে তিন দিন অনশন করেছিলাম এবং শাহবাগেও আওয়ামী লীগ নিষিদ্ধের কার্যক্রমে আমি সক্রিয় ছিলাম এবং যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলনে আমি সবসময় সক্রিয় থেকেছি। আপনারা আমাকে হয়তো জানেন। আমি যদি নির্বাচিত হই বা যদি নাও নির্বাচিত হই, আমি সূর্যসেন হলের সাধারণ শিক্ষার্থীদের কথা দিচ্ছি যে আমি তাদের পাশে থাকব। হলে যে কোনো সমস্যা, ক্যান্টিন সংক্রান্ত সমস্যা, হলে গেস্ট রুম, গণরুমের বিরুদ্ধে লড়াই করার জন্য আমি সর্বদা প্রস্তুত এবং সূর্যসেন হলে যে অন্যান্য সমস্যাগুলো রয়েছে সেগুলো সমস্যার সমাধান করার জন্য আমি নিজেকে প্রস্তুত রাখব, হলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এবং হলের শিক্ষার্থীদের পাশে সর্বাত্মকভাবে আমি থাকব। আমি আগেই বললাম যে আমি কথা দিচ্ছি, আমি নির্বাচিত হলেও আপনাদের পাশে থাকবো, না নির্বাচিত হলেও আপনাদের পাশে থাকবো। হ্যাঁ, সেটা আপনার কথাটা পুরোপুরি সঠিক নয় যে ছাত্র রাজনীতির প্রতি ক্ষোভ। আমি মূলত সেই সংগঠন থেকে নিজেকে বিরত ঘোষণা করছি। হ্যাঁ, আমরা বাংলাদেশের মানুষ যেটা প্রত্যাশা করছিল তো তারা সেদিক থেকে সরে গেছে এবং মূলত মিটফোর্ডের ঘটনার পর এবং দলের ভিতরে যে পরিবারতান্ত্রিক কাঠামো এবং সংস্কারে বাধা, এসব কার্যক্রম আমাকে স্বাভাবিকভাবে ক্ষুণ্ণ করেছে। সেই জন্য আমি নিজেকে একজন সচেতন নাগরিক হিসেবে সেখান থেকে সরিয়ে নিয়েছি। সেই দলে আমি ফিরে যাব কি যাব না সেটা সময় বলে দিবে। হয়তো বা আমি এখনও দল নিয়ে কাজ করছি না, তবে আমি শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য ডাকসু নিয়ে কাজ করছি। আপনি হয়তো জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনৈতিক সংগঠনের চেয়ে সামাজিক সাংস্কৃতিক সংগঠন বা নিরপেক্ষ ব্যক্তিদের বেশি পছন্দ করে। সেদিক থেকে আমি মনে করি যে নিরপেক্ষ থাকাই ভালো। চ্যালেঞ্জ যে কেউ করতে পারে, একজন সাধারণ শিক্ষার্থীও করতে পারে, শিবির, বাগছাস, ছাত্রদল যে কেউ করতে পারে। সেটা নির্বাচনের দিন ভোটের মাঠেই বলে দিবে যে কীভাবে চ্যালেঞ্জ হচ্ছে আর আমি কতটুকু চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম। সেরকম কোনো আমি আশঙ্কা দেখি না। আমি আশা করি যে হচ্ছে সুষ্ঠু নির্বাচনই হবে। দুই হাজার উনিশ সালের এগারোই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠাশ বছর পর একটা কলঙ্কিত নির্বাচিত নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে আঠাশটা কেন্দ্রীয় পদের মধ্যে ছাব্বিশটাতেই ছাত্রলীগকে জোরপূর্বকভাবে জিতিয়ে দেওয়া হয়। যদিও সেখান থেকে দুইজন মাত্র জিতে এসেছিল, সেই দুইজনে পরবর্তীতে কিন্তু শেখ হাসিনা পতনের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তো আমি মনে করি বর্তমান সরকার যারা আছে এবং প্রশাসন আছে তারা কখনোই নির্বাচনকে বানচালের চেষ্টা করবে না কোনো ছাত্র সংগঠন, কারণ তারা জানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একবার যদি খেপে যায় তাহলে কিন্তু কেউ টিকতে পারে না। আপনি হয়তো জানেন যে হচ্ছে ক্যান্টনমেন্ট যদি অস্থিতিশীল হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো যদি অস্থিতিশীল হয় তাহলে যে কোনো সরকারই টিকতে পারে না। সেই জন্যই আমি মনে করি যে ডাকসু নিয়ে কেউ বানচাল বানচালের চেষ্টা করবে না। সেটা মূলত প্রথমে গাদ্দারি করেছে আমাদের বাম ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়ন, জগন্নাথ হলে সর্বপ্রথম কমিটি দেয়, তারপরে শিবিরের গুপ্ত কমিটি ছিল। তো এই ক্ষেত্রে ছাত্রদল একটা স্পেস পাইছে যে হচ্ছে তারা যেহেতু দিতে পারে আমরা কেন দিতে পারবো না।
এজন্যই তারা হয়তো দিছে। এবং এক্ষেত্রে শিক্ষার্থীদের সক্রিয়তা ছিল প্রথমে মেয়েদের হলগুলোতে, কিন্তু ছেলেদের হলে আমরা তেমন একটা সক্রিয়তা দেখিনি যে ছাত্র রাজনীতির বিরুদ্ধে দাঁড়াতে। তো আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা যদি সামনের দিকগুলোতে ভালো থাকতে চান, হলে কোনো প্রকার ছাত্র রাজনীতিকে প্রশ্রয় দেবে না। সেটা ছাত্রদল হোক, সেটা ছাত্রলীগ হোক, ছাত্র শিবির হোক, ছাত্র ইউনিয়ন হোক, সকল ছাত্র সংগঠনকে হল থেকে বয়কট করা উচিত। রাজনীতি থাকা উচিত, রাজনীতি সচেতন ছাত্র থাকা উচিত, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু হলগুলোতে নয়। আবাসিক হলে কোনো ছাত্র রাজনীতি যেন না চলে। আমি ছাত্রদলের রাজনীতি থেকে মূলত সরে এসেছি। আর আমি সবসময় স্বপ্ন দেখি যে বাংলাদেশ হবে একটা পুরোপুরি ডেমোক্রেটিক কান্ট্রি, উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলবে, এখানে পরিবারতন্ত্র, ব্যক্তিতন্ত্র, গোষ্ঠীতন্ত্র যেন না চলে, সেই জন্যই আমি কাজ করে যাচ্ছি।